ব্রাহ্মণবাড়িয়া সদর বিরামপুরে পূর্ব শত্রুতার জেরে দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে একজন নিহত, আহত দশ। ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সদর বিরামপুরে পূর্ব শত্রুতার জেরে দুই পক্ষের ভয়াবহ সংঘর্ষে একজন নিহত, আহত দশ। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বিরামপুর এলাকায় পূর্ব শত্রুতার জের ধরে দুই পক্ষের মাঝে ভয়াবহ সংঘর্ষ, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে অন্তত দশজন আহত হয়েছেন এবং নাসির মিয়া নামের একজন নিহত হয়েছেন বলে জানা গেছে। শনিবার ভোর পাঁচটা থেকে সকাল নয়টা পর্যন্ত বিরামপুর খালপাড় এলাকায় হারুন গ্রুপ ও ইকবাল গ্রুপের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রায় চার ঘন্টা ধরে চলা সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশটি বসতঘর ভাঙচুর ও লুটপাট করা হয়। কয়েকটি ঘরে অগ্নিসংযোগও করা হয়। এতে কোটি টাকার বেশি মূল্যের মালামাল লুট বা পুড়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনার পরপরই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল সাড়ে নয়টার দিকে পুলিশ ও সেনাবাহিনীর একটি যৌথ টহল দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা জানান, বিরামপুর এলাকার হারুন গ্রুপ ও ইকবাল গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সাম্প্রতিক সময়ে জোয়ারের দুইশো টাকা লেনদেন নিয়ে নতুন করে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এর জেরেই শনিবার ভোরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। প্রথমে বাগবিতণ্ডা, পরে তা রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষে লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র ও পেট্রোল বোমা ব্যবহার করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। সংঘর্ষ চলাকালে ঘরবাড়ি ভাঙচুরের পাশাপাশি নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মূল্যবান আসবাবপত্র লুট করা হয়। এক পর্যায়ে কয়েকটি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। এতে আগুনে পড়ে যায় নাসির মিয়ার ঘর সহ কয়েকটি বসতবাড়ি। আহতদের মধ্যে কয়েকজনকে ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহত নাসির মিয়ার লাশ ময়নাতদন্তের জন্য একই হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজহারুল ইসলাম বলেন, পূর্ব শত্রুতার জেরে এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। আমরা একজনের মৃত্যুর খবর পেয়েছি এবং কয়েকজন আহত হয়েছেন। বর্তমানে পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে।
আমরা সবাই একসাথে এসে এখানে পরিস্থিতি এখন আপাতত নিয়ন্ত্রণ করেছি, পরিস্থিতি আপাতত স্বাভাবিক আছে।
মানে মানে ঘটনা কি নিয়ে কি হয়েছিল ওটা?
ঘটনাটা মূলত এটা আসলে দীর্ঘদিনের দ্বন্দ্ব। এখানে গোষ্ঠীগত দ্বন্দ্ব থেকে ব্রাহ্মণবাড়িয়াতে মারামারিটা হয় সাধারণত। এই গোষ্ঠীগত দ্বন্দ্ব থেকে এটার দীর্ঘ শত্রুতা থেকে এটা শুরু।
আজকে কি নিয়ে লেনদেন আজকে?
মানে কার কার মধ্যে কার কার মধ্যে?
এটা আজকে গন্ডগোলটা হয়েছে মূলত সাচ্চু এবং হারুন চেয়ারম্যান।
এদিকে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা বিরামপুরের বিভিন্ন এলাকায় টহল অব্যাহত রেখেছেন। এলাকা জুড়ে উত্তেজনা থাকলেও ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.